ভাই দেন ক্যামেরাতে ভিউ আইতাছে কি।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে লাঙ্গলকোটে। আর এই জায়গার হচ্ছে আপনারা এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে একটা কিন্তু চাল। এটা বন্যার পানিতে কিন্তু এটা পুরোটাই হচ্ছে আপনার ভিজে নষ্ট হয়ে গেছে। আমি আপনাদের একটু ধরে দেখাই। এটা হচ্ছে, এটা কিন্তু দেখতে এখন হচ্ছে ভাতের মতো মনে হচ্ছে, যে পুরোটা ভাতের মতো নরম হয়ে গেছে, হয়ে গেছে ভাতের মতো, কিন্তু আসলে কিন্তু এটা ভাত না, এটা চাল, ঠিক আছে। তো বন্যায় মানুষের কতটা ক্ষতি হয় সেটা ভাই এইটা দেখলে বোঝা যাবে যে কতটা ক্ষতি হচ্ছে। তো আমি বলবো যারা আমরা বন্যা নিয়ে মজা করতেছি বা ঠাট্টা করতেছি, এইগুলো না করি, যদি যত সম্ভব পারি আমাদের যতটুকু চেষ্টা করার আমরা ওনাদের পাশে এসে দাঁড়াই, এই ধরনের এগুলো কিছু না করি আমরা, ঠিক আছে। তো আমরা একটু পর ত্রাণ দিতে যাব। আমরা একটু পর যেইটা ত্রাণটা আমরা ঢাকা থেকে নিয়ে আসছি কুমিল্লার উদ্দেশ্যে, কুমিল্লা লাঙ্গলকোটের উদ্দেশ্যে আমরা ত্রাণটা বিতরণ করতে যাব। তো আমি চাইবো ভাই, বন্যা কিন্তু আজকেই শেষ নয় ভাই, ত্রাণ দেওয়াটা আজকেই শেষ নয়। যখন পানিটা পুরোপুরি কমে যাবে তখন কিন্তু এই ত্রাণটা সবচেয়ে বেশি প্রয়োজন। আপনারা সবাই কষ্ট করে আমাদের পাশে থাকবেন আর যথাসম্ভব চেষ্টা করবেন আর সবার মিলে সবাই ওনাদের পাশে থাকার জন্য। শুধু যে আমার বিকাশ নাম্বার দিব আমাকে পাঠাবেন, অন্য কাউকে এরকম করবেন না, আপনারা যাবেন না, তা না। কারো বিকাশ নাম্বার না দিয়ে যদি আপনি পারেন আপনারাই চেষ্টা করে নিয়ে চলে আসুন। ধন্যবাদ ভাই।
ওরা কক্সের ফিল লইতাছে।
টায়ারটা কম টায়ারের লেগে
উপর থেকে পানি ঢোকে এখন নিচে
যারা ঘরে নাই ওই ঘরের পাশে দাঁড়া করে ভাই, আমার অবস্থা খারাপ, ওইভাবে মাল নিয়ে এগুলো কিন্তু আপনারা বুঝবেন।
কিসের ট্রাক্টর দাদা?
ওই হাউন ভিলেজ। হয় বেটা। হাউন ভিলা।
তিন দিকে স্রোত, একদিকে মুন্না ভাই আছে এখানে, আর অনন্তল আছে।
ভিডিও ছবিও নিও এই যাওয়ার।
না ভাই, আমি লইতাছি।
এবার একটু ছবি নিচ্ছি, এবার কয়টা ছবি নেই, এটা অন্ধকার অন্ধকার, এবার ছবি ভালো।
করবেন আন্টি, যেন আবার আইতে পারি আমরা।
আমরা এখন পর্যন্ত হচ্ছে যে ভিতরে আসছি কুমিল্লার, এখন দেখেন আমাদের এখানে কই পর্যন্ত পানি, আরো ভিতরে আরো পানি গেছে। তো আপনারা বারবার বলতেছি যারা আসবেন অবশ্যই সেফটি ফার্স্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাদের ত্রাণটা সবচেয়ে বেশি প্রয়োজন। দেখতেছেন ওনাদের ঘরের কি অবস্থা, ত্রাণটা বেশি প্রয়োজন। আমরা চাই একটু তাড়াতাড়ি আসতে। চলো চলো। এই ধরনের আচরণ কি কেউ করে? এই হচ্ছে আমাদের এই অবস্থা। হ্যাঁ, যে পিছনের দিকে ওরা হচ্ছে ত্রাণ নিয়ে আসতেছে, ওরা হচ্ছে ভিতরে গেছিল, ওখানে নাই কেউ। আর আমরা হচ্ছে এই যে নৌকা নিয়ে আর ভাইয়ার এই যে আমরা মিলে নৌকা নিয়ে নিয়ে ভিতরে যাচ্ছি, দেখতেছি যে ভিতরে কাউকে পাওয়া যায় কিনা বা কেউ ভিতরে আছে কিনা সেটার জন্য।
এদিকে আসে কেন নাই, আমরা যাইতে পারি না, আসে কেন মানুষ যাইবে কই থেকে? আমরা তো ওইদিকে আছি।
এরা বিল্ডিং হলে কি হয়েছে, এরা পাবে কিন্তু।
বলছেন একবার গরিবের তিন।
আমরা হচ্ছে দেখতেই এসেছেন আমাদের এখন কত সমান পানি, আমরা এর মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই আসলে হচ্ছে এই পানির মধ্যে ভিতরে আমাদের কিছু গ্রাম আছে বা ভিতরে বাড়ি আছে, আমরা ওই পর্যন্ত যেতে চাচ্ছি। নৌকার ভিতরে আমাদের ট্রাক হচ্ছে আমরা ওই মাথায় রেখে আসছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে এটা নিয়ে ভিতরের গ্রামের দিকে। হ্যাঁ ভাই, আচ্ছা ভাইয়া নৌকাটা দাঁড় করান, কারণ প্রায় এগুলো নিয়ে নিক, যেহেতু বাড়িতে কেউ নাই। আচ্ছা, আমাদের এই যে লোক সংখ্যা যারা আছে তারা হচ্ছে ভিতর পর্যন্ত যাচ্ছিল। এই যে সবাই হচ্ছে ভিতর পর্যন্ত সাঁকো দিয়ে গেছে মাল নিয়ে। এখন যেহেতু এখানে ত্রাণ নেওয়ার মতো কেউ নাই, তো আমরা একটু ভিতর দিকে যাচ্ছি আবার। এই যে এটা হচ্ছে আমাদের নৌকা,
কি রে হাসান, কি আজ 2-3 দিন হাঁটতেছে, একটা মাছও বললো না রে ইয়ার তলে বেড়া, কি রে?
পায়ের নিচে।
হ্যাঁ
সেটাই কথা, একটা মাছ ধরতে পারলেও তো হইতো ভাই। আমরা হচ্ছে কোমর সমান পানিতে এখন যাচ্ছি।
এই হাসান, একটা সালাই করে পরে বেগুনের সামনে করবে, আমরা বাগ করি, দনুকা আটকা, দনুকা আটকে যাবে, ন উঠলে ওকে রায় দিব।
হ্যাঁ এটা কেন মানে ভাই বেতাল লাগবো বাড়ি বাড়ি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে আমাদের অবস্থা কি, আমরা এখন কতটুকু পানিতে আছি। এর মধ্যে যেখানে এই পর্যন্ত ভিজা, এই পর্যন্ত ভিজা, আমরা এই পর্যন্ত পানিতে ছিলাম। এখন কথা হচ্ছে এখানের পানি সংখ্যাটা এতটা বেশি, এতটা পরিমাণ বেশি যে মানুষের এখান থেকে বের হয়ে যে বাজার পর্যন্ত যাবে বা কোথাও যাবে সেই সুযোগটা তাদের নাই। তো আমরা বারবার আমি ভিডিওর মধ্যে এটাই বলতেছি যে ত্রাণ শুধু আজকেই শেষ নয়, আপনাদের আবার আসতে হবে। শুধু আমাদের এখানেই নয়, আরও মানুষের জায়গা আবার যাইতে হবে, কারণ এখানে শেষ করা যাবে না। আর আরেকটা কথা বলি, আমরা যারা ত্রাণ দিতে চাই, যারা দিবেন, তারা হচ্ছে মান্ডা ব্রিজের এখানে, মুগদা মান্ডা ব্রিজ, মুগদা মান্ডা ব্রিজের এখানে যে Haider Ali school and college, Mugda Manda ব্রিজের এখানে যে Haider Ali school and college, ওইখানে এসে আপনারা আপনাদের ত্রাণ সামগ্রী দিতে পারবেন। হ্যাঁ, এটা কি হতে পারে? এটা হচ্ছে আপনার ভারী খাবার, যেমন চাল, ডাল, তেল, লবণ, পেঁয়াজ, আলু, এই ধরনের খাবারগুলো আপনারা দিয়ে আসতে পারেন, যাতে আমরা ওইটা নিয়ে এখানে আসতে পারি। তো যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব আমরা ওনাদের হাতে পৌঁছে দেওয়ার। আমরা দেখতেছেন যে আমরা কোনো জায়গায় এসে দিয়ে দিন, যে আপনারা দিয়ে দিন, আমরা আইসা হাতে হাতে দিচ্ছি, ঠিক আছে, প্রত্যেকটা ঘরে ঘরে যাই দিচ্ছি, আমরা এই পানির মধ্যেও প্রত্যেকটা ঘরে ঘরে যাই দিচ্ছি। তো যতটুকু যারা আসবেন তারা আবার এসে চেষ্টা করবেন। আর প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতেছেন, এটা তো আমি একটু সামনে আগে করতেছি, দেখি আমার ভিজা দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা জায়গায় বুক সমান পানি, এই সমান পানি, এই অবস্থার মধ্যে আমরা গেছি, ঠিক আছে। তো আমি চেষ্টা করব সবার কাছে পৌঁছে দেওয়ার, আপনাদের থেকে যেটাই আমি পাবো সেটাই আমি সবার মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি আমার সেবা গ্রুপের সকল সদস্যদের সাথে নিয়ে, আমাদের লায়ন ওপেন স্কাউট গ্রুপের সকল সদস্যদের সাথে নিয়ে আমি এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর এই পুরোটা যাদের নিয়ন্ত্রণে হয়েছে, গ্লোরি ফিউচার, তারপর Haider Ali school and college, Kamalapur Shere Bangla, তারপর হচ্ছে হায়দার আলী স্কুল অ্যান্ড কলেজের পাশাপাশি আমাদেরকে সাপোর্ট দিয়েছে আন্নাফ গ্রিন মডেল হাই স্কুল। তো আমরা প্রত্যেকটা স্কুলের কাছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের কাছে এটাই বলবো যে আপনারা আমাদেরকে এইভাবে সাপোর্ট দেন, যাতে আমরা প্রত্যেকটা মানুষের কাছে খাবারটা পৌঁছে দিতে পারি। ধন্যবাদ। এদিক দিয়ে হচ্ছে দেখেন, এই যে কোমর সমান পানি আমাদের সকলের, এই কোমর সমান পানিতেই কিন্তু আমরা নেমে ত্রাণ বিতরণ করছি। এই যে মুন্না, এই যে মুন্না হচ্ছে আমরা কোমর সমান পানিতে নেমে নিস।
হ্যাঁ, এদিকে যাবে, এখানে বাকি আছে। ওখানে খালি একটা ব্যাগ দিয়ে দেন, ওখানে।
পুকুরে ভরে দেবেন আমার
মুন্না চাপো চাপো, চেপে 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 পুকুরের দিকে আবার যাই ওখানে। হ্যাঁ, এদিকে চেপে যাও সবাই, আমরা এদিক দিয়ে চেপে চেপে যাই।
রে ঘুরে গেল মানে গাড়ি চললে সতেই বাচ্চা যায় সব। মাশাআল্লাহ, মেলা পানি দুই কমে গেল দুদিনে।
কে রে ভাই?
আর।